কাউকে কে চিনতে পারছিনা জি কি বলছ নি যেও জানি স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে না আমার তো স্বাভাবিক অবস্থা নাই আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছিনা ভাই ভাই খুব অসুস্থ ডোয়া করে দেখি ভাই শোনেন স্বাভাবিক অবস্থায় না এই জন্য এখান থেকে শরীর এই থেকে শুরু আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বড়াপীরে বড়াপীরের ডাঙ্গা মাঠ দনী रामपुर বেলতলি মেডিকেল হযরত আয়শা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসির কোরআন মাফী সকাল দশটা হতে আসল পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো করবো কি দিয়ে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছে আসলে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেরখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিতেও দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কী খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে হাসিন হবে اللهم آمين لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمرا شكار كرسي أمرا أفرادي امراه أمرا أفرا أمرا شكار كرسي شكر تبتسي أمرا أفرا دي الله أمدر مافكورة বহু বন্ধাবந்தி বড় আশানেশ সুসুলে আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলা আজকে বুঝলাম না শরীরে আমার নিজের কোন পদে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন স্বনের উপরে বসে পড়ছি দানে বামে কাওকে সব বাপসা জাপসা দেখা যাচ্ছে আল্লাহ আল্লাহর কাছে কর দিা জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে

আমাদের আদি মাতা হাজরতে হাওয়া কে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলায় আমাকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলায় আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জানি ওরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে আমার hayat যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরদ দাও আমিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরদ দিয়ে হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরদ দাও আল্লাহ কথা اللهم ما أفكر السلام لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر الله أستغفر <applause> الله الذي لا إله إلا هو الحج القيوم وأتوب إليك لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما يعلم ما بين ما ما يعني أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও

corre ya